অমৃতসর থেকে পূর্ণিয়াগামী জনসেবা এক্সপ্রেসে অগ্নিকাণ্ড। গতকাল বিহারের সহর্ষ জেলার সোনবর্ষা কুছেরি স্টেশনের কাছে ট্রেনে আগুন। আগুনের জেরে ট্রেনের একটি বগি ভস্মীভূত। আগুনে ঝলসে গিয়েছেন এক ট্রেন যাত্রী। আতঙ্কিত যাত্রীদের জন্য কামরায় স্থানান্তরিত করা হয়। ট্রেনে মোবাইল চার্জিং সার্কিট ফেটে বিস্ফোরণের জেরে আগুন বলে আশঙ্কা। আগুন নেভানোর পর ট্রেনটিকে পূর্ণিয়ায় পাঠানো হয়। ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করেছে ফরেন্সিক টিম।
আসি পরের খবরে। ত্রিপুরায় বিসর্জনের শোভাযাত্রায় সাউন্ড বক্স বন্ধ করে দেওয়ায় ওসিকে বেধড়ক মারধর। স্টেজ থেকে নামিয়ে ওসিকে কিল চড় লাথি ঘুষি, সেই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিও ভাইরাল হয়েছে। আর এই মারধরের অভিযোগ পুজো উদ্যোক্তাদের বিরুদ্ধে, ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে সাতজনকে।
এখন সাহস যদি কেউ হয়ে থাকে তো সাহস যাতে না হয় তার জন্যই তো পুলিশ বা অন্যান্য যে আমাদের যে অ্যাকশন নেওয়ার যে প্রক্রিয়া সেটা হবে, হতেই পারে অনেক জায়গায়, কিন্তু আপনি তো সার্বিক দেখবেন, একটা জায়গায় হয়েছে তার জন্য অ্যাকশন হচ্ছে কি না, this is important, action হবে।
আপনারা শুনছিলেন গঙ্গারামপুরে বিজেপির সংকল্প সভা থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন। তিনি বলেন যে এই সরকারকে উপড়ে ফেলতে হবে, না হলে মানুষ ভালো থাকবে না। পাশাপাশি তিনি আরো বলেন তৃণমূল সরকার থাকলে মানুষ এই রাজ্যে চাকরি পাবে না, তাই এই সরকারের বদল আনার প্রয়োজন রয়েছে। গঙ্গারামপুরে বিজেপির বিজয় সংকল্প সভা এবং সেখানে এমনই বক্তব্য রাখেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন দক্ষিণ দিনাজপুরের মানুষ জানেন কিভাবে ছয় শূন্য করতে হবে, এই সরকারকে উপড়ে ফেলতে হবে, না হলে পশ্চিমবঙ্গ থাকবে না। আমরা মুসলিম ভোট পাই না, আমি বলিনি চাই না, নরেন্দ্র মোদী আপনাদের সব দিয়েছে, আজ তাদের সামনে রেখে রাজনীতি চলছে। এরা ভারতীয় মুসলমান নন, এরা অনুপ্রবেশকারী রোহিঙ্গা। বিএসএফ কে জমি দেয়নি রাজ্য সরকার। আজ বাংলাদেশেও হিন্দুরা ভালো নেই বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাংলাদেশের মতো পশ্চিমবঙ্গে হিন্দুদের সংখ্যা কমেছে, দু হাজার সাতাশে জনগণনা শুরু হবে, হিন্দুরা পঁয়ষট্টি শতাংশে নেমে যাবে। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের সভা থেকে বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি তিনি আরো বলেন যে রাজ্যে কোনো চাকরি নেই, পিএসসি নেই, এসএসসি নেই। গত এক বছরে আট হাজারের বেশি স্কুল বন্ধ করেছে তৃণমূল সরকার। এ রাজ্যে তৃণমূল থাকলে চাকরি হবে না বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ভারতীয় মুসলিম, আপনাদের নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। আমি বক্তৃতা করতে উঠলেই আপনারা ভাবেন যে এ মনে হয় আমাদের বিরুদ্ধে কিছু বলল। সবচেয়ে বেশি অস্বস্তিতে আমাদের সংখ্যালঘু মোর্চার লোকেরা থাকেন। আমি বরাবরই বলি, বরাবরই বলি, আমি মুসলিম ভোট চাই না, এ কথা কোনোদিন বলি না।
আমি যেটা ধ্রুব সত্য বলি যে আমরা মুসলিম ভোট পাই না। নরেন্দ্র মোদী সব দিয়েছেন, রেশন দিয়েছেন, কোভিডের ইঞ্জেকশন দিয়েছেন, ঘর দিয়েছেন, শৌচালয় দিয়েছেন, সব দিয়েছেন, ভারতীয়দের দিয়েছেন। জাত দেখেননি, ধর্ম দেখেননি, ভোট ব্যাংক দেখেননি। কিন্তু আপনাদের পাড়াতে যখন সুকান্ত মজুমদার যায়, শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে যায়, আপনারা বলেন এ তো জয় শ্রীরামের পার্টি এসেছে, এ তো হিন্দুদের পার্টি এসেছে, তাই একে ঢুকতে দেব না, ভোট দিতে দেব না। এটাই হলো সমস্যা। আর পশ্চিম বাংলায় কাদেরকে ব্যবহার করা হচ্ছে, কাদেরকে সামনে রেখে আজকে পশ্চিম বাংলায় আইন শৃঙ্খলার অবনতি করা হচ্ছে, আমি মনে করি এরা ভারতীয় মুসলিম নয়।
শুভেন্দু অধিকারী তিনি বলছেন গঙ্গারামপুরের সভা থেকে যে সংখ্যালঘুদের সামনে রেখে রাজনীতি চলছে, এরা ভারতীয় মুসলমান নন, এরা অনুপ্রবেশকারী রোহিঙ্গা। বিএসএফ কে জমি দেয়নি রাজ্য সরকার, আজ বাংলাদেশেও হিন্দুরা ভালো নেই, বাংলাদেশের মতো পশ্চিমবঙ্গে হিন্দুদের সংখ্যা কমেছে। এবং তিনি আরো বলেন যে এ রাজ্যে সংখ্যালঘুদের সামনে রেখে রাজনীতি চলছে। পাশাপাশি তিনি আরো বলেন আমরা মুসলিম ভোট পাই না, কিন্তু তিনি একথাও বলেন যে আমি বলিনি, তা চাই না, নরেন্দ্র মোদী আপনাদের সব দিয়েছে। তৃণমূল কংগ্রেসের তরফে দেবাংশু ভট্টাচার্য এই মুহূর্তে টেলিফোনে আমাদের সঙ্গে রয়েছেন। দেবাংশু, গঙ্গারামপুরের সভা থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন যে সংখ্যালঘুদের সামনে রেখে রাজ্যে রাজনীতি চলছে, এরা ভারতীয় মুসলমান নন, এরা অনুপ্রবেশকারী রোহিঙ্গা।
দেখুন, এটা তো বিজেপির স্বভাব, আমি যার ভোট পাই না তাকে গালাগাল করব। এরা শুধুমাত্র মুসলিমদের ভোট পায় না বলে মুসলিমদের গালাগালি করে তা নয়, বাঙালিদের ভোট পায়নি বলে হিন্দু মুসলমান নির্বিশেষে ভারত পশ্চিমবঙ্গের বাইরে বাঙালিদের পেটাতে শুরু করেছে। এরা যার ভোট পাবে না, কালকে যদি গুজরাটের হিন্দুরা এদেরকে ভোট দেওয়া না শুরু করে তাহলে এরা গুজরাটের হিন্দুদেরও গালাগাল দেওয়া শুরু করবে। এদের কাছে একমাত্র এরাই সব জানে, এরাই হিন্দু, এরাই একমাত্র সব বোঝে, বাকি আর কেউ নয়। আসলে মুশকিলের জায়গাটা হচ্ছে, আরেকটা কথা উনি বলেছেন দেখলাম যে পশ্চিমবঙ্গের সরকার জমি দিচ্ছে না বলে বর্ডার তৈরি করা যাচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আসামের হিমন্ত বিশ্ব শর্মা সরকারও জমি দিতে পারেনি কেন্দ্রীয় সরকারকে। তার কারণটা হচ্ছে কেন্দ্রীয় সরকার যে র্যাডক্লিফ লাইন অনুযায়ী ম্যাপিং এর কথা বলছে, সেই ম্যাপিং অনুযায়ী ভারতের বহু জমি বাংলাদেশে চলে যাবে বর্ডার তৈরি হলে। তো রাজ্য সরকার এই সাজেশন দিয়েছে, হয় সেই জমিগুলোকে আমাদের দিকে আনুন অথবা রিলোকেটিং করুন, ম্যাপটা অন্যরকম ভাবে করুন, তারপরে আমরা জমি হ্যান্ড ওভার করবো। এটা আসামও বলেছে, বাংলাও বলেছে, ফলে এটা সম্পূর্ণ মিথ্যাচার। আর তৃতীয় কথা হচ্ছে জনগণনার কথা বলছে, হিন্দু মুসলমান এই সমস্ত গল্প বলছে। আমার কথা জনগণনা হয়নি কেন? কে না বলেছে, কে বাধা দিয়েছিল? আর জনগণনা করুন না, কেউ তো না বলেনি। কিন্তু মুশকিলের জায়গাটা হচ্ছে যে আপনারা মুসলমানদের অনুপ্রবেশকারী বলবেন, কদিন আগে বলেছিলেন দেড় কোটি রোহিঙ্গা বাংলায় রয়েছে, অথচ তথ্য বলছে গোটা পৃথিবীতে রোহিঙ্গা রয়েছে সতেরো লক্ষ, দেড় কোটির কথা বলছেন। ফলে এই সমস্ত কথাবার্তা বলে আলটিমেটলি ভারতীয় জনতা পার্টি তো আগামী দিনে কি কাজ করবে সে কথা বলতে পারছে না। হিন্দু মুসলমানের মধ্যে বিভাজনের মাধ্যমেই তাদের রাজনীতি করতে হবে, হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করেই ভোট চাইতে হবে। আমি শুধু শুভেন্দুবাবুকে এইটুকু মনে করিয়ে দেবো, পনেরো শতাংশের কম মুসলমান আছে বাঁকুড়ায়, ঝাড়গ্রামে, মেদিনীপুর থেকে শুরু করে একের পর এক জায়গা যেগুলো আপনারা জিতেছিলেন, যেগুলো এবার আপনারা হেরেছেন, পঁচাশি শতাংশের ওপরে হিন্দু এলাকা, সেগুলো আপনারা গোহারা এবার হেরেছেন। তার সহজ সহজ অর্থ হচ্ছে শুধু মুসলমানরা আপনাদের ভোট দেয় না তা নয়, বাংলার একটা বড় অংশের হিন্দু আপনাদের থেকে যারা ভোট দিয়েছিল এক সময় উনিশে একুশে, তারাও মুখ ফিরিয়ে নেওয়া শুরু করেছে। ফলে আজকে মুসলিমদের গালাগাল দিচ্ছেন, কালকে হয়তো হিন্দুদেরও গালাগাল দেবেন।
ধন্যবাদ আপনাকে। একদিকে যেমন আজকে বিরোধী দলনেতা গঙ্গারামপুরের সভা থেকে তিনি বলেন যে সংখ্যালঘুদের নিয়ে এই রাজ্যে রাজনীতি করা হচ্ছে, পাশাপাশি তিনি আরো বলেন যে এই রাজ্যে কোনো চাকরি নেই, পিএসসি নেই, এসএসসি নেই। গত এক বছরে আট হাজারের বেশি স্কুল বন্ধ করেছে তৃণমূল সরকার। এ রাজ্যে তৃণমূল থাকলে চাকরি হবে না, সবাই জোট বাঁধুন, গঙ্গারামপুরের সভা থেকে আহ্বান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী একদিকে যখন বলছে যে এই রাজ্যে সংখ্যালঘুদের নিয়ে রাজনীতি করা হচ্ছে, অন্যদিকে আজকের এই গঙ্গারামপুরের সভা থেকেই এই সংখ্যালঘুদের প্রসঙ্গে বিরোধী বিরোধী দলনেতার পাশাপাশি সুকান্ত মজুমদার তিনি কি বলছেন শোনাবো।
বাংলাদেশ থেকে যদি কোনো মুসলিম এখানে চলে আসে, তাহলে বলুন তো কিভাবে আমরা তাদেরকে এসআইআর এ রাখবো? রাখা উচিত কি? রাখা উচিত কি? তাদের নাম আমরা রাখবো না। কিন্তু যারা ভারতীয় মুসলমান, তারা ভারতবর্ষে ছিলেন, আছেন, আগামী দিনেও থাকবেন। এটা নরেন্দ্র মোদীর গ্যারান্টি, ভারতীয় জনতা পার্টির গ্যারান্টি। আমরা প্রকৃত ধর্মনিরপেক্ষ, ওরা ছদ্ম ধর্মনিরপেক্ষ। ওরা হিন্দু মুসলিমের মধ্যে লড়াই বাঁধাতে চায়। আমরা লড়াই বাঁধাতে চাই না। আমরা নরেন্দ্র মোদীর মন্ত্র, সবার সাথ, সবার বিকাশ, সবার বিশ্বাস, এই এবং সবার প্রয়াসের মন্ত্র নিয়ে এগিয়ে যায়। তাই এসআইআর নিয়ে ভয় পাবেন না। দু হাজার দুই আপনার নাম আছে, আপনার নাম এমনি এবার উঠে যাবে। আপনার নাম নেই, আপনার বাবা মার নাম আছে, আপনার নাম এমনি উঠে যাবে। কিন্তু যাদের দু হাজার দুয়ে নাম নেই, বাবা মারও নাম নেই, তারা দুই ক্যাটাগরিতে পড়তে পারেন। হয় হিন্দু হতে পারেন, না মুসলমান হতে পারেন। মুসলমান হলে বাংলাদেশ থেকে এসেছেন, হিন্দু হলেও অনেকে বাংলাদেশ থেকে উদ্বাস্তু আসতে পারে। সেই উদ্বাস্তুদেরকে আমরা সি এর ব্যবস্থা করেছি। নরেন্দ্র মোদী তাদেরকে অধিকার দিয়েছে যে তারা এই ভারতবর্ষেই থাকবে, ভারতবর্ষের নাগরিক হবে, ভারতবর্ষে ভোট দেবে।
এবারের লড়াই আমাদের আর পারের লড়াই। এবং শুভেন্দু দা, আমি, আমাদের রাজ্য সভাপতি সবাই মিলে, সকল নেতৃত্ব মিলে একসাথে প্রতিজ্ঞা করেছি যে এইবার মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চোর সরকারকে আমরা উৎখাত করে তবেই ফেলবো, তবেই শান্তি হবে আমাদের, নচেত আমাদের শান্তি নেই। এখন তৃণমূল কংগ্রেস এসআইআর নিয়ে ভয় দেখাচ্ছে, আপনাদেরকে ভয় দেখাবে, ভয় পাবেন না। আমি বহুবার বলেছি, আবার বলছি, এসআইআর নিয়ে ভয় পাওয়ার কিচ্ছু নেই। তৃণমূল কংগ্রেস হিন্দু মুসলমানদের মধ্যে ভাগ করার কথা বলবে, বলে মুসলমানদের নাম বাদ দিয়ে দেবে। আমাদের বেশ কিছু সংখ্যালঘু ভাই, সংখ্যালঘু কর্মী এখানে এসছেন, তাদের আপনি আশ্বস্ত করছি, তারা ভারতীয় নাগরিক। যারা ভারতীয় নাগরিক, সে হিন্দু হোক আর মুসলমান হোক, তার নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে না, সে গ্যারান্টি ভারতীয় জনতা পার্টি দিচ্ছে।